एल डोराडो की कहानी जारी रखने के लिए मुझे एक नया मोड़ मिल गया।
रॉकी भाई की कहानी का थी।
मैं रमिका सेन अब इस्तीफा देती हूँ। कहाँ हो तुम?
अमेरिका हूं और अब यही से मैं कहानी का दी एंड नहीं, अभी तो शुरू ही हुई है।
কেজিএফ সিরিজের প্রথম দুটি পর্বে রকির উত্থান, প্রতিশোধ এবং তার ক্ষমতার গল্প দেখানো হয়েছে। দ্বিতীয় পর্বের শেষে বিগ রকি সমুদ্রে ঝাঁপ দিয়ে পালিয়ে যায় এবং সেখানে গল্প শেষ হয়। কেজিএফ শুরু হয় এই প্রশ্নের মাধ্যমে, রকি কি সত্যিই বেঁচে আছে? গল্প শুরু হয় উনিশশো একাশি সালের এক রহস্যময় রাতে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো কেজিএফ এর ধ্বংসাবশেষ থেকে সোনা উদ্ধারের চেষ্টা করছে, কিন্তু হঠাৎ জানতে পারে সমুদ্রে থাকা রকির নাম এখনো সারা বিশ্বের অপরাধ জগতের মাথা ব্যথার কারণ। রকি বেঁচে থাকার গল্প কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে দেখা যায় রকি সমুদ্রের মাঝ থেকে একটি রহস্যময় জাহাজে উঠে। জাহাজটি একটি গোপন আন্তর্জাতিক অপরাধ চক্রের অংশ। রকি তাদের সাথে যোগ দেয়, বরং তাদের নেতা এটানকে পরাজিত করে সেই চক্রের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। রকির নতুন চ্যালেঞ্জ আসছে একটি আন্তর্জাতিক মাফিয়া দল থেকে, যারা চায় কেজিএফ এর সমস্ত সম্পদ। সেই দলের নেতা ভিক্টর একজন বুদ্ধিমান এবং ভয়ঙ্কর প্রতিপক্ষ। ভিক্টর কেজিএফ এর দখল করার জন্য ভারতের রাজনীতিবিদ এবং সেনাবাহিনীর সাথে জোট বাঁধে। রকির সিদ্ধান্ত নেয় যে কেজিএফ শুধু একটি সোনার খনি নয়, এটি তার নিজের সাম্রাজ্য। সে তার পুরনো সহযোগীদের ফিরিয়ে আনে এবং নতুন বাহিনী গঠন করে। গল্পে দেখা যায় রকি তার সৈন্যদের সাথে আন্তর্জাতিক মাফিয়া এবং স্থানীয় শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। গল্পের চূড়ান্ত পর্যায়ে রকির শক্তি এবং বুদ্ধিমত্তা তাকে ভিক্টরকে পরাজিত করতে সাহায্য করে। একটি মহাকাব্যিক যুদ্ধের মাধ্যমে রকি আবার কেজিএফ এর আসন দখল করে। তবে গল্প এখানে শেষ হয় না। একটি রহস্যময় চরিত্র, সম্ভবত রকির পুরনো বন্ধু বা শত্রু, তার পথে বাধা হয়ে দাঁড়ায়। কেজিএফ পার্ট থ্রি শেষ হয় এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন দিয়ে। রকির ভবিষ্যৎ কি? কেজিএফ এর পরবর্তী অধ্যায় কি হবে? দর্শকদের আরো আগ্রহী করে তোলা হয় কেজিএফ পার্ট ফোর এর জন্য।